لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রত্যেককে বলবো যে আপনারা আমার ভিডিওগুলো প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং একটা করে লাইক দেবেন। আজকে যে বিষয়টা আলোচনা করব, জুম্মার দিনে দুটো আজান হয়, একটা হলো সাড়ে বারোটার দিকে আর একটা হলো মসজিদের ভিতরে ইমামের সম্মুখে। তো কিছু মানুষ, কিছু এক শ্রেণী, কিছু আলেম, বাহাত্তর দলের কিছু আলেম, এরা বলছে যে একটা আজান হবে, দুটো আজান হচ্ছে বেদাত। তো দুটো আজান হলো বেদাত। তো প্রত্যেক সাধারণ মানুষকে বলবো যে তারা, তাদেরকে আপনারা বড় আলেম বলেন, এরা বাহাত্তর দলের মানুষ, এদেরকে বড় আলেম বলেন। তো এরা তো হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসকে অস্বীকার করছে। আল্লাহ রসুল বলেছেন যে আমার সাহাবাদের কথাগুলো হচ্ছে হাদিস। তো এরা এত বড় মানে পণ্ডিত, তারা উসমান গনির হাদিসকে বেদাত বলছে। তো চিন্তা করুন কত দূর কথা বলেছে। তো আজ আমি আপনাদের কাছে দুটো আজান হওয়ার কারণ কি, ফতোয়া আমিনিয়া আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহির কিতাব থেকে আলোচনা করব। তিনি লিখেছেন, জুম্মার নামাজে দুবার আজানের কারণ কি? আল্লাহ রসুল প্রথম দুই খলিফার সময় একবার আজান হতো। উসমান গনির সময় মুসলমানদের বস্তি বিস্তৃত হওয়ার কারণে আজান দিয়ে খুতবা নামাজ পড়তো, তো অনেকে নামাজ ফৌত হয়ে যেত। তাই তিনি দুই আজানের ব্যবস্থা করলেন। প্রথম আজানে দূরের লোকদের সাবধান করার জন্য, দ্বিতীয় আজানে উপস্থিত লোকেদের সাবধান করার জন্য। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আমার সুন্নাতকে, আমার হেদায়েতে প্রাপ্ত খলিফাগণের সুন্নাতকে আঁকড়িয়ে ধরো, এই হিসাবে উভয় আজানের সুন্নাত হলো। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের যে কথাগুলো বলেছে সেগুলো হাদিস, সেগুলো মানে করতে হবে। কারণ উমারে ফারুক যে তিনি তারাবির নামাজ কুড়ি রাকাত মানে কি করেছেন, সেগুলো আমরা মানে কি আমল করি। কারণ আল্লাহ রসুল বলেছে সাহাবাদের কথাগুলো, সাহাবাদের তোমরা আঁকড়ে ধরো, তোমরা হেদায়াত পেয়ে যাবে। তাহলে এরা সাহাবাদের চাইতে কি বেশি পণ্ডিত? তাহলে এরা সাহাবাদের উপর দিয়ে কথা বলছে। তারপরে জুমার নামাজের দুই আজান মানে কি হলো, এর কারণ এখানে বর্ণনা করা হয়েছে। তো তিনি একই উত্তর তিনি দিয়েছেন। তো জুম্মার যে দুটি আজানের কারণ এটাই হলো যে লোকের সংখ্যা যখন বৃদ্ধি যখন পেল, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দ্বিতীয় আজানের ব্যবস্থা করলেন। এই জন্য আমরা দুটো আজান দিই, একটা হলো সাড়ে বারোটার দিকে বা বারোটা দশে, আর যখন মানে মসজিদের ভিতরে যখন আসে সেটা সাড়ে বারোটার দিকে। তাহলে এখানে বোঝা গেল যে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো জান্নাতি সাহাবা। তাহলে জান্নাতি সাহাবা দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। তো সেই সাহাবার হাদিসকে যদি আমি অস্বীকার করি, তাহলে সেই সাহাবার কথা যদি আমরা অস্বীকার করি, তাহলে ঈমান থাকবে বলে কি মনে হয়? কোনো দিনই থাকবে না। আমরা সাহাবাদের মানে এই জন্য আমাদের একটা ইমাম রয়েছে, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, এই জন্য তিনাকে আমরা মানি, কারণ তিনি যেটা বলে গিয়েছেন, তিনি জান্নাতের রাস্তা যে কাদেখে মানতে হবে কাদেখে মানতে হবে না, সেই দৃশ্যগুলো সবকিছু লিখে দিয়েছেন। তাই হানাফি ফেকার কিতাবের মধ্যে হাদিস থেকেও পাওয়া যায় যে আজান, দুটো আজান উসমান গনি হাদিস আমল করা এবং সাহাবাদের আঁকড়ে ধরা, এটা হেদায়াত মানে হবে মানুষের কি সঠিক রাস্তাটা পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির মত পথ অনুযায়ী চলে এবং তিনার নীতি অনুযায়ী চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।